শুভদের খেলার মাঠ, ইমদাদুল হক মিলন। কি ব্যাপার মিনু আপা, আজ এত লেট করে ফিরলেন? বারান্দার পূব দিকটায় চারটা বেতের চেয়ার আর একটা টেবিল পাতা। এক চেয়ারে বসে আরেক চেয়ারে পা তুলে রেখেছিলেন রতন সাহেব। কোলের ওপর সকালবেলার বাসি খবরের কাগজ, টেবিলে চায়ের মগ। চা শেষ হয়েছে অনেকক্ষণ, কিন্তু খবরের কাগজ পড়া শেষ হয়নি। কোনোদিনও শেষ হয় না, কারণ তিনি বাড়িতে থাকলে খবরের কাগজ নিয়েই থাকেন। একই খবর দু তিনবার পড়েন। মিনুকে দেখে চেয়ার থেকে পা নামালেন রতন সাহেব। তারপর ওই কথা। হাতের ব্যাগ টেবিলে রাখল মিনু। রতন সাহেবের মুখোমুখি চেয়ারে বসে ক্লান্তির একটা শ্বাস ফেলল। স্কুলে অনেক কাজ থাকে। তা তো থাকবেই, আপনি হচ্ছেন হেড মিস্ট্রেস, আপনার কাজ থাকবে না তো কার থাকবে? কাজের ফাঁকে সময় বের করে খাওয়া দাওয়াটা করা উচিত, কারণ স্বাস্থ্যই সকল সুখের মূল। ওটা ঠিক না থাকলে অচল হয়ে যাবেন। দুপুরের ভাতটা খেয়েছিলেন আপা? মিনু এবার চোখ পাকালো। কি শুরু করলে বাবা, নিজের মেয়েকে আপা ডাকতে তোমার লজ্জা করে না? রতন সাহেব হাসলেন। না, করে না। শহরের সবাই যাকে আপা ডাকছে তাকে আমি ডাকতে পারবো না কেন? শোনো, হেডমিস্ট্রেস বা মহিলা প্রিন্সিপালকে সবাই আপা ডাকে, এমনকি নিজের ছেলে মেয়েরাও। রতন সাহেব হা হা করে হাসলেন। তবে তোকে নিয়ে আমি খুবই গৌরব বোধ করি, বুঝলি? আমি চেয়েছিলাম আমার মেয়েটি টিচিং প্রফেশন বেছে নিক। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডটা সে শক্ত করুক। শিক্ষকদেরকে সবাই বলে মানুষ গড়ার কারিগর। আমি তাদেরকে কারিগর না বলে শিল্পী বলতে চাই। কারিগর আর শিল্পীর মধ্যে পার্থক্য আছে। মিনু বিরক্ত হল। লেকচার বন্ধ করো তো বাবা। স্কুলে সারাদিন শুনছি টিচারদের লেকচার, বাড়িতে এসে শুনছি তোমার লেকচার। লেকচারে লেকচারে কান ঝালাপালা হয়ে গেল। চা খা, চা খা, চা খেলে ভালো লাগবে। ক্লান্তি বিরক্তি কাটাতে চা জিনিসটা অতুলনীয়। তার মানে আমি খেলে তুমিও আরেক কাপ খেতে পারো। কাপ না, মগ। আজকাল কাপের চা আর খাওয়াই হয় না। না না, তাও হয়, সে ওই চায়ের দোকানে, বাড়িতে মগের চা। ময়নাকে ডাকলেন রতন সাহেব। ময়না, দু মগ চা দে। মিনু উঠল। আমি ফ্রেশ হয়ে আসি। আয় আয়, চা খেতে খেতে বাপ মেয়েতে একটু আড্ডাবাজি করি। সন্ধ্যাবেলার আড্ডা খুব জমে, এটা হচ্ছে সান্ধ্য আড্ডা। রতন সাহেব আবার হাসলেন, তবে এখন আর আগের মতো প্রাণখোলা হাসি না। মিনু ফ্রেশ হয়ে আসার আগেই চা দিয়ে গেছে ময়না। দিনের আলো নিভতে শুরু করেছে। গাছপালায় ডাকাডাকি করছে পাখি। মফস্বল শহরের রাস্তাঘাটে এখনই জ্বলে উঠবে আলো। চা রেখে যাওয়ার সময় বারান্দার আলো জ্বেলে দিয়ে গেছে ময়না। এখন সে আর তার মা মিলে ঘুরে ঘুরে সব রুমের আলো জ্বালাবে। সন্ধ্যাবেলা বাড়ির প্রতিটি রুমের আলো জ্বালাতে হবে। এটা এই বাড়ির পুরনো নিয়ম। বাড়িটাও পুরনো আমলের। মফস্বল শহরের বনেদি বাড়িগুলো যেমন হয় তেমন বাড়ি।
সামনে অনেকখানি জায়গা জুড়ে ফুল পাতাবাহারের গাছ, গাছপালার ফাঁকে ফাঁকে সবুজ ঘাস। গেট থেকে ইট বিছানো একটা পথ এসে থেমেছে দালানে ওঠার সিঁড়ির কাছে। ৫ ধাপ সিঁড়ির পর চওড়া বারান্দা। বসার ঘর, খাওয়ার ঘর, শোবার ঘর মিলিয়ে গোটা আটেক রুম। বাড়ির বাইরের দিককার দেয়ালে যেমন শ্যাওলা পড়েছে, ছাদেও পড়েছে তেমন। বটের চারা গজিয়েছে কার্নিশে। জালালি কবুতর, চড়ুই, শালিক আর টিয়া পাখি বাসা বেঁধেছে। বাড়ির পিছন দিকে ফলের বাগান, নানা রকমের দেশি ফলের গাছ। ২.৫ বিঘার ওপরে বাড়িটার লোক মাত্র ৬ জন। রতন সাহেব, মিনু আর মিনুর ছেলে শুভ। কাজের লোক ৩ জন, জসিম, তার বউ রাবেয়া আর মেয়ে ময়না। জসিম আছে বহু বছর ধরে, কিশোর বয়সে কাজে এসে ঢুকেছিল। ধীরে ধীরে যুবক হলো। রতন সাহেব তাকে বিয়ে করালেন। পরপর ৩টা মেয়ে হলো জসিমের। বড় মেয়ে দুটোর বিয়ে হয়ে গেছে, এখন বাকি ময়না। তারও ১৯-২০ বছর বয়স। রাবেয়া আর ময়না মিলে করে ঘরের কাজ, রান্নাবান্না ইত্যাদি। জসিম করে বাইরের কাজ। দীর্ঘদিন এক বাড়িতে থাকার ফলে অবস্থা এমন হয়েছে, তাদেরকে আর কাজের লোক মনে হয় না। চায়ে চুমুক দিয়ে রতন সাহেব বললেন, ৬৯ সালে তোর জন্ম, গণ অভ্যুত্থানের বছর। আমি আছি আন্দোলন সংগ্রাম নিয়ে, বাড়িতে থাকার সময়ই পাই না। তারপরও মেয়ে হয়েছে শুনে কি যে খুশি হলাম। মেয়ে হচ্ছে সৌভাগ্যের প্রতীক। নিশ্চয়ই এবার আমার ভাগ্য খুলে যাবে, আমার সব আশা পূরণ হবে। মিনু চায়ে চুমুক দিয়ে বলল, আশা পূরণ হয়েছিল? বছর তিনেক পর হয়েছিল। কিরকম? মুক্তিযুদ্ধ শুরু হলো, তখন তোর বয়স ২ বছর ২ মাস। তোকে খুব আদর করে রওনা দিলাম মেলা ঘরে, ওখানে ট্রেনিং নেব। মনে তখন একটাই আশা, যুদ্ধ করে দেশ স্বাধীন করব। ওই যে তোকে আদর করে গেলাম, দেশ ঠিকই স্বাধীন হয়ে গেল, মাত্র ৯ মাসের যুদ্ধে স্বাধীনতা। ভাব তো। মিনু কথা বলল না। এসব অনেকবার শোনা কথা, তবু শুনতে ভালো লাগে। রতন সাহেব বললেন, তুই ভাগ্যবতী, সত্যি খুব ভাগ্যবতী। বছর দেড়েক হলো হেডমিস্ট্রেস হয়েছিস। সরকারি স্কুলের হেডমিস্ট্রেস এত কম বয়সে কেউ হয় না। ১.৫ বছর আগে হেডমিস্ট্রেস হওয়া মানে তখন তোর বয়স ৪৪ পার। এটা ভাগ্য না? অবশ্যই ভাগ্য। মিনু ভারী গলায় বলল, না বাবা, ভাগ্য আমার ভালো না। ভাগ্য ভালো হলে কি আর জয়ার বাবা এত তাড়াতাড়ি চলে যায়? ৪১ বছর বয়সে কেন চলে যেতে হবে তরতাজা একজন মানুষকে? ওদের ফ্যামিলির কারো তো হার্টের সমস্যা ছিল না, ওর কেন হলো? তাও আমরা কিছুই জানতে পারলাম না। ভোর রাতের দিকে হঠাৎ বুক ব্যথা, হাসপাতালে নিতে নিতেই শেষ। বিষয়টা নিয়ে কথা বলতে চান না রতন সাহেব। মিনুর বর আনিসের অমন করে চলে যাওয়া, জয়া আর শুভকে নিয়ে এত কম বয়সে মেয়ের বিধবা হওয়া কোন বাবা সহ্য করতে পারেন? রতন সাহেব একটা দীর্ঘশ্বাস ফেললেন।
যখনই আনিসের কথা মনে হয়, তোর এই জীবনটার কথা মনে হয়, তখন ফিল করি তোর সঙ্গে আমার জীবনের অনেক মিল। তুই স্বামী হারালি দুই ছেলে মেয়ে নিয়ে, আমি স্ত্রী হারালাম দুই ছেলে মেয়ে নিয়ে। তবে তোর মা যখন চলে গেলেন তখন তুই আর অনু, মানে তোর বিয়ে দিয়ে ফেলেছি। অনু পিএইচডি করতে চলে গেছে জাপানে। জয়া শুভ দুজনেই বড় হয়ে গেছে। রতন সাহেব চায়ে চুমুক দিলেন। আরেকটা জায়গায়ও তোর সঙ্গে আমার মিল। পিএইচডি করতে গিয়ে আমার ছেলে সেটেল হয়ে গেল জাপানে। জাপানি মেয়ে বিয়ে করে ওসাকায় থাকে। তোর মেয়ে থাকে লস এঞ্জেলসে। আমার ছেলের বউ জাপানি, তোর মেয়ের বর আমেরিকান, বাঙালি আমেরিকান। তা হোক, আমেরিকান তো। একটু থেমে রতন সাহেব বললেন, আরেকটা জায়গায়ও আমাদের খুব মিল। তোর ছেলে থাকে তোর সঙ্গে, আমার মেয়ে থাকে আমার সঙ্গে। স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়িতে তাকে আমি রাখিনি। কথাটা মজাদার ভঙ্গিতে বললেন রতন সাহেব। আশা করেছিলেন শুনে মিনু হাসবে, কিন্তু সে হাসল না। রতন সাহেব অবাক, কি রে, তুই দেখি হাসলি না? মিনু কথা বলল না, বাগানের দিকে তাকিয়ে আছে, মুখে উদাসীনতা। রতন সাহেব বুঝলেন পরিবেশ গম্ভীর হয়ে গেছে, এই সব দুঃখ বেদনার স্মৃতি রোমন্থন না করাই ভালো। কথা অন্যদিকে ঘোরালেন, উচ্ছ্বসিত গলায় বললেন, এই মিনু, আইপিএলে সাকিবের পারফরমেন্স দেখেছিস? আরে সাকিব তো মাত করে দিয়েছে। ২১ বলে ৪৬ রান, ৩৫ বলে ৬০ রান। আইপিএলের সেরা খেলোয়াড় লিস্টে প্রথম দিকে সে। বাবার দিকে মুখ ফেরালো মিনু। হ্যাঁ, তার পজিশন 6th। Shahrukh খানের সঙ্গে ছবি ছাপা হয়েছে কাগজে। সাকিবের প্রশংসায় পঞ্চমুখ শাহরুখ খান। হতেই হবে, সাকিব আল হাসান হচ্ছেন পৃথিবীর সেরা অলরাউন্ডার। বাংলাদেশকে পৃথিবীর কাছে বিশালভাবে তুলে ধরেছে আমাদের ক্রিকেট টিম। এই বাংলাদেশই তো আমরা চেয়েছি, মুক্তিযুদ্ধ করেছি এই বাংলাদেশের জন্য। বুঝলি মিনু, সম্ভব হলে সাকিবের সঙ্গে আমি একবার দেখা করব, তাকে বুকে জড়িয়ে ধরে বলবো তোমরাই বাংলাদেশ। ক্রিকেটের আলোচনায় মিনুর মন হালকা হয়েছে। বলল, সবই বুঝলাম, কিন্তু আমার সাকিবটা কোথায়? সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ, সে এখনো ফেরেনি কেন? আরে ফিরবে ফিরবে, ৫-১০ মিনিটের মধ্যেই ফিরবে। না না বাবা, এটা ঠিক না, সন্ধ্যার আগেই বাড়ি ফেরা উচিত। ক্লাস 9-এ পড়া ছেলে সন্ধ্যার পর বাইরে থাকবে কেন? কলেজ ইউনিভার্সিটিতে পড়া ছেলে হলে অন্য কথা। বাইরে কোথায়? এই তো আমাদের পাড়ার মাঠে, পরিতলার মাঠ। কি আশ্চর্য কথা, মাঠ কি বাইরে হলো না? বাবা, তোমার লাইতে ও কিন্তু মাথায় উঠেছে, মন দিয়ে পড়াশোনাটা করছেই না, হয় কম্পিউটার নিয়ে আছে নয় ক্রিকেট। স্কুলেও শুনেছি টিফিন পিরিয়ডে ক্রিকেট খেলে। বাড়ি ফিরে কোনো রকমে ভাতটা মুখে দিয়েই ছোটে মাঠে। স্কুল কামাই করে তোমার সঙ্গে বসে টেলিভিশনে ক্রিকেট খেলা দেখে। বাবা, শুভ কিন্তু স্পয়েলড হয়ে যাবে। আরে না, ব্রিলিয়ান্ট ছেলে, দেখবি পড়াশোনায় যেমন ভালো করবে ক্রিকেটেও তেমনি ভালো করবে। আমি শিওর ও ন্যাশনাল টিমে খেলবে, আরেকজন সাকিব হবে। শোন, হাজার বছর আগে ভারতীয় এক পণ্ডিত বলেছিলেন, ৫ বছর বয়স পর্যন্ত শিশুকে শুধুই আদর দেবে, ৫-এর পর থেকে ১৫ বছর বয়স পর্যন্ত তাকে শাসন করবে, তারপর থেকে বাকি জীবন তার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রাখবে।
শুভর 15 হয়েছে, সুতরাং সে এখন আমাদের বন্ধু। রতন সাহেব সেই প্রাণখোলা হাসিটা হাসলেন। মিনু বলল, কিন্তু আমাদের মাঠ তো। তার কথা শেষ হওয়ার আগেই শুভ এসে ঢুকল বাড়িতে। এই বয়সেই সে প্রায় 6 ফুটের কাছাকাছি, গোলগাল, মিষ্টি মুখের স্বাস্থ্যবান কিশোর। গায়ের রং তত ফর্সা নয়, উজ্জ্বল শ্যাম। শরীর স্বাস্থ্যের কারণে বয়সের তুলনায় বড় লাগে। পরনে আকাশি রঙের জার্সি, পায়ে সাদা কেডস। বাড়িতে ঢোকার আগে ক্যাপ খুলে হাতে নিয়েছে। সবই নাইকির। লস অ্যাঞ্জেলস থেকে 7-8 মাস আগে পাঠিয়েছে জয়া। বোনের কাছে এই একটাই চাহিদা শুভর। যখনই জয়া ফোন করে বলে তোর জন্য কি পাঠাবো, শুভ এইসব জিনিসের কথা বলে। জাপানে থাকা অনুমামার কাছে শুভ চেয়েছে স্পোর্টস কিট। মামা বলেছেন পাঠাবেন। কবে এসে সেই জিনিস শুভর হাতে পৌঁছাবে কে জানে। মা আর নানাকে বারান্দায় দেখে উচ্ছ্বসিত ভঙ্গিতে তাদের কাছে এলো শুভ। মা রাখেন শাসনে আর নানা রাখেন আদরে, এই জন্য নানাই তার কাছে বেশি পছন্দের। যে কোনো সংবাদ নানাকেই সে প্রথমে দেয়। স্কুল হোক, মাঠ হোক, যেখান থেকেই ফেরে কিছু না কিছু সংবাদ নানার জন্য নিয়ে আসে। সেই সংবাদ নানাকে না দেওয়া পর্যন্ত স্বস্তি নেই। এখন খেলার সংবাদটা রতন সাহেবকে দিল শুভ। মাথার শাহরুখ খান টাইপের চুলে একবার হাত বুলিয়ে বলল, আজ হেভি পারফরমেন্স দিয়েছি নানা ভাই। যেমন বোলিং তেমন ব্যাটিং। 3 ওভারে 4 উইকেট, রান দিয়েছি মাত্র 11, ব্যাট করেছি 4 ওভার। রতন সাহেব বললেন, তারপর আউট? আরে না, 29 রান, not out. সন্ধ্যা হয়ে গেল, খেলা শেষ। গুড নিউজ না? Very good news. Minu বললেন, কিন্তু তোর জন্য একটা ব্যাড নিউজ আছে। মায়ের পাশের চেয়ারটায় শুভ বসল। কি হয়েছে? আমাদের মাঠটা থাকবে না। শুভর সঙ্গে রতন সাহেবও চমকালেন। শুভ কথা বলার আগেই বললেন, মাঠ থাকবে না মানে? ওখানে থানা কমপ্লেক্স হবে। বলিস কি? কোথায় শুনলি? মিনু রতন সাহেবের দিকে তাকালো। বাবা, তোমাকে মনে রাখতে হবে আমি এই শহরের একমাত্র গভর্নমেন্ট গার্লস স্কুলের হেডমিস্ট্রেস। প্রশাসনের সবার সঙ্গে চলতে হয়, সব খবরই পাই ওই লেভেল থেকে। ডিসিশন হয়ে গেছে, 7 একর জমি মাঠে। এই জমি ছাড়া থানা কমপ্লেক্স করার জায়গা নেই। প্রিপারেশন চলছে, মাঠ থাকবে না। শুভ ফ্যালফ্যাল করে মায়ের দিকে তাকিয়েছিল। মিনুর কথা শেষ হওয়ার পর ফাঁকা শূন্য গলায় বলল, মাঠ না থাকলে আমি খেলব কোথায়? রতন সাহেব বললেন, এটা কেমন কথা? শহরে আর জায়গা নেই? থানা কমপ্লেক্স করার জন্য পরিতলার মাঠই নিতে হবে? মিনু বলল, এই মাঠই নাকি সবচাইতে উপযোগী। এমপি সাহেব বলেছেন থানা কমপ্লেক্স হলে এলাকার মানুষ ভালো থাকবে, নিরাপদ থাকবে। মানুষ ভালো থাকে কিভাবে? বাচ্চারা খেলার জায়গা পাবে না, সাধারণ মানুষ হাঁপ ছাড়ার জায়গা পাবে না, আমার বয়সী মানুষেরা সকাল বিকাল হাঁটার জায়গা পাবে না। এটা কি ভালো থাকা? আর নিরাপদ থাকার মানে কি? ঘরের সঙ্গে থানা কমপ্লেক্স থাকলেই মানুষ নিরাপদ থাকে? মানুষের নিরাপত্তা দেয় আইন, আইনের শাসন, আইনের সঠিক প্রয়োগ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রকৃত দায়িত্ব পালন।
তুই জানিস আমি খুঁটিয়ে খুঁটিয়ে খবরের কাগজ পড়ি। কদিন আগে পড়লাম এক কাগজে লিখেছে থানার পাশে মাদকের ব্যবসা চলছে। ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? মিনু কথা বলল না। মা নানা কথা বলার সময় শুভ এমনিতেই তেমন কথা বলে না, তাদের কথা শোনে। এখন শুনছেও না। তার শুধু মনে হচ্ছে তাদের খেলার মাঠটা থাকবে না। পাড়ার ছেলেদের নিয়ে সে একটা ক্লাব করেছে, সোনার বাংলা ক্রীড়াচক্র। সবাই স্কুলের ছাত্র। স্কুল শেষ করে প্রতিদিন ক্লাবের ছেলেরা দুদল হয়ে ক্রিকেট খেলে ওই মাঠে। আজও খেলে ফিরল। মাঠ না থাকলে তারা খেলবে কোথায়? বিকেলবেলা কি করবে? তার যে স্বপ্ন, সে সাকিবের মতো ক্রিকেটার হবে। খেলার জায়গা না পেলে, প্র্যাকটিসের জায়গা না পেলে তার স্বপ্ন পূরণ হবে কিভাবে? এই সব ভাবনার সঙ্গে চোখের সামনে একটা দৃশ্যও ভাসতে লাগলো শুভর। তাদের মাঠে চলছে ব্যাপক খোঁড়াখুঁড়ির কাজ। ট্রাককে ট্রাক ইট বালু আসছে, রড সিমেন্ট আসছে। মাঠের এদিক ওদিক শুধু ইটের পাঁজা, রড আর বালুর স্তূপ, কাঠ, টিন, বাঁশ, পানির ড্রাম আর মিক্সচার মেশিন। 40-50 জন লোক কাজ করছে। মাঠ আর চেনা যায় না। শুভর বুকটা হুহু করতে লাগল। রতন সাহেব বললেন, পরিতলার মাঠ কি আজকের? আমার জন্মের বহু আগেকার মাঠ। কি বিশাল ছিল এক সময়, 20-22 একরের কম হবে না। ধীরে ধীরে গিলে খেয়েছে মানুষ। চারদিক থেকে একটু একটু করে দখল করেছে। চাপাতে চাপাতে মাঠ এখন 7 একর। এই মাঠের সঙ্গে কত স্মৃতি আমাদের। 69-এর সারা শহর থেকে মিছিল করে এই মাঠে এসে জমায়েত হতো সবাই। পরবর্তী কর্মসূচি ঘোষণা করতেন ছাত্রনেতা ফারুক ভাই। 70 সালে বিশাল জনসভা হলো মাঠে। প্রধান অতিথি বঙ্গবন্ধু। তার বক্তৃতা শোনার জন্য শহরের সব মানুষ মাঠে। লোকে লোকারণ্য মাঠ। বঙ্গবন্ধুর বক্তৃতায় আমাদের রক্তে আগুন জ্বলে উঠল। 71-এর 7ই মার্চের ভাষণের কথা আর কি বলবো। বঙ্গবন্ধুর কথা মতো যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার জন্য তৈরি হয়ে গেলাম। মুক্তিযুদ্ধের প্রাথমিক প্রস্তুতি নিয়ে ফেললাম। এই মাঠে শুরু হলো ট্রেনিং। ট্রেনিং করালেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন নওশাদ ভাই। ওই ট্রেনিং আসলে এক ধরনের শরীরচর্চা। মূল ট্রেনিং হলো ভারতে। এরকম ঐতিহাসিক একটা মাঠ শেষ হয়ে যাবে? না না, এ আমি ভাবতেই পারছি না। এ হতে পারে না। আমাদের রাস্তায় নামা উচিত, প্রতিবাদ করা উচিত। মিনু হতাশ গলায় বলল, প্রতিবাদ করে কি হবে? তুই বুঝতে পারছিস না, প্রতিবাদ করেই হয়। পাকিস্তানিদের বিরুদ্ধে বঙ্গবন্ধু রুখে দাঁড়িয়েছিলেন বলেই, প্রতিবাদ করেছিলেন বলেই, তার নেতৃত্বে দেশের মানুষ একত্রিত হয়েছিল বলেই স্বাধীন বাংলাদেশ পেয়েছি আমরা। প্রতিবাদ করতে হবে, অবশ্যই প্রতিবাদ করতে হবে। একজন কেউ এগিয়ে এলেই দেখবি তার সঙ্গে অনেক লোক। প্রতিবাদ ছাড়া কাজ হবে না। রতন সাহেবের কথার ধার দিয়ে গেল না মিনু। সে বলল অন্য কথা। তুমি যে ঐতিহাসিক ভ্যালুর কথা বললে সেটা তো আছেই, এছাড়াও মাঠ খুবই দরকারি। ছেলে মেয়েরা খেলাধুলা করবে না? খেলার জায়গা না পেলে তারা করবে কি? বকে যাবে, ড্রাগ ধরবে। দেশ থেকে মাঠগুলো উধাও হয়ে যাচ্ছে বলেই তো।
মায়ের কথা কানে যাচ্ছিল না শুভর। তার কানে বাজছে রতন সাহেবের কথা। তার কানে বাজছে একটিমাত্র শব্দ, প্রতিবাদ। কাউকে না কাউকে প্রতিবাদ করতে হবে, কাউকে না কাউকে উঠে দাঁড়াতে হবে। শুভ উঠে দাঁড়ালো। মা, নানা কাউকে কিছু না বলে নিজের রুমে চলে এলো। ২। জসিম উত্তেজিত গলায় বলল, শুভ ভাইজানে তো আজব একখান কারবার করছে। এখন 11টার মতো বাজে। রতন সাহেব বারান্দায় বসে খবরের কাগজ পড়ছেন। তার পরনে সাদা পাজামা পাঞ্জাবি, কালো ফ্রেমের চশমা নেমে এসেছে নাকের ডগায়। টেবিলে মগ ভর্তি চা দিয়ে গেছে ময়না। সেই চা শেষ হয়নি, আধা মগের মতো রয়ে গেছে। রতন সাহেব ঘুম থেকে ওঠেন 6টার দিকে। ডায়াবেটিস আছে। ঘুম থেকে উঠে এক গ্লাস পানি আর দুটো সুগার ফ্রি বিস্কুট খেয়ে পরিতলার মাঠে হাঁটতে যান। পরনে অল্প বয়সী ছেলেদের মতো ট্রাউজার্স, টি শার্ট, কেডস। পাক্কা 1 ঘন্টা হেঁটে বাড়ি ফেরেন। গোসল, নাস্তা সেরে ঘন্টা দু আড়াইয়ের একটা ঘুম দেন। ঢাকার খবরের কাগজগুলো আসতে 10:30 11টা বেজে যায়। যখন তিনি চা খবরের কাগজ নিয়ে বসেন তখন মিনু চলে গেছে স্কুলে, শুভ চলে গেছে। শুক্রবার ছাড়া সকালবেলা মেয়ে আর নাতির সঙ্গে তার দেখাই হয় না। জসিমের কথা শুনে খবরের কাগজের ফাঁক দিয়ে তার দিকে তাকালেন রতন সাহেব। আজব কারবার মানে কি করেছে? স্কুলে যায় নাই, মাঠে গিয়া বৈশা রইছে। বলিস কি, এই রোদে মাঠে বসে আছে? যে আমি ওই দিক দিয়ে আসতেছিলাম, দেখি মাঠে ভিড়, ভিড়ের মধ্যে শুভ ভাইজানে বৈশা রইছে, হাতে একখান পেলাকার্ড না কি কয় ওই জিনিস। খবরের কাগজ রেখে ছটফট করে উঠলেন রতন সাহেব। চল তো দেখি, চল চল। জসিমকে নিয়ে মাঠে এলেন তিনি। এসে হতভম্ব। মাঠের মাঝখানে ঘাসের ওপর বসে আছে শুভ। দুহাতে শক্ত করে ধরে রেখেছে প্ল্যাকার্ড। তাতে লাল কালিতে বড় করে লেখা, মাঠ ছাড়ব না। না অনেক বড় করে লেখা। শুভর পাশে এলাকার অনেক ছেলেপুলে, যুবক, কিশোর, শিশু, কামকাজ নেই এমন কিছু বেকার লোকও আছে। এক একজন এক এক রকমের কথা বলছে। কেউ কেউ হাসাহাসি করছে। ভিড় ঠেলে শুভর কাছে এলেন রতন সাহেব। আরে এটা কি করেছিস? রতন সাহেবের দিকে তাকালো শুভ, হাসল। তুমিই না বললে প্রতিবাদ করতে হবে? প্রতিবাদ করছি। এই মাঠে থানা কমপ্লেক্স করা যাবে না। মাঠ না থাকলে আমরা খেলব কোথায়? আমি যে সাকিবের মতো ক্রিকেটার হতে চাই, কি করে হব? কিন্তু এই প্রতিবাদে কি কাজ হবে? শুধু প্রতিবাদ না নানা ভাই, আমি অনশন করছি। রাত জেগে প্ল্যাকার্ড তৈরি করেছি, সকালবেলা না খেয়ে মাঠে চলে এসেছি। যতক্ষণ দাবি আদায় না হবে অনশন চালিয়ে যাব। এই মাঠ নেওয়া যাবে না। এই মাঠ যেমন আছে তেমন থাকবে।
রতন সাহেব ফ্যালফ্যাল করে শুভর মুখের দিকে তাকিয়ে রইলেন। শুভর পরনে সাদা ট্রাউজার্স, সাদা টি শার্ট, মাথায় সাদা ক্যাপ, পায়ে সাদা কেডস, সব সাদা মিলিয়ে তাকে দেবদূতের মতো লাগে। রোদে পুড়ে মুখটা একটু শুকিয়েছে এই যা। শুভর পাশে বসে পড়লেন রতন সাহেব। তার মানে আমি তোর মাথাটা খেয়েছি? শুভ হাসল। এটা মাথা খাওয়া না নানা ভাই, কি করতে হবে সেটা আমি তোমার কাছ থেকে জেনেছি। প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ ছাড়া কিচ্ছু হবে না। তোর মতো এইটুকু ছেলের প্রতিবাদ কি কেউ গণ্য করবে? তাহলে তুমি থাকো আমার সঙ্গে, তুমি একজন বীর মুক্তিযোদ্ধা, বয়স্ক মানুষ, তোমাদের মতো মানুষদের প্রতিবাদে নিশ্চয়ই কাজ হবে। তুমিও আমার সঙ্গে অনশন করো। রতন সাহেবের মনে হলো তার ক্লাস 9-এ পড়া 15 বছরের নাতিটি এক রাতে যেন অনেক বড় হয়ে গেছে, অনেক ম্যাচিওর হয়ে গেছে। প্ল্যাকার্ড ধরে বসে থাকা নাতির গা থেকে অদ্ভুত একটা উত্তাপ এলো তার গায়ে। শরীরের রক্ত যেন একটু দ্রুত বইতে শুরু করল, শরীর যেন উষ্ণ হয়ে উঠল। মনে হলো তিনি ফিরে গেছেন 69-এ, তিনি ফিরে গেছেন 71-এ। শুভর মুখের দিকে খানিক তাকিয়ে থেকে সেই সময়কার মতো দৃঢ় গলায় তিনি বললেন, তুই চালিয়ে যা, আমি আছি তোর সঙ্গে। রতন সাহেবের কথা শুনতে পেয়েছিল ভিড় করা লোকজন। একজন বলল, এতক্ষণ নাতি আসিল, এখন আইসে নানায়, নানায় নাতিতে বিরাট তামসা। লোকজন হেসে উঠল সেই কথা শুনে। আরেকজন বলল, এই মাঠ থাকনের কাম কি? মাঠ দিয়া কি হয়? থানা কমপ্লেক্স হইলে আমরা থাকুম আরামে, চুরি ডাকাতি ছিনতাই মাদক কিচ্ছু থাকবো না এলাকায়। আমরা মাঠ চাই না, থানা কমপ্লেক্স চাই। পরিতলার মাঠে হাঁটেন পাশের মহল্লার অদূত সাহেব। তিনি ছাতা মাথায় যাচ্ছিলেন মাঠের পাশ দিয়ে। ভিড় দেখে সামনে এলেন। রতন সাহেব আর শুভকে ওভাবে বসে থাকতে দেখে অবাক। তারপর ঘটনা বুঝে চিন্তিত হলেন। হ্যাঁ, সকালবেলা এই মাঠে হাঁটতে হাঁটতে তারাও তো মাঠ নিয়ে নানা কথা বলেছেন। মাঠ থাকা ভীষণ দরকার। মাঠের উপকারিতা কি দু চার কথায় বোঝানো যাবে? যে লোকটা বেশি কথা বলছিল তাকে একটা ধমক দিতে চাইলেন তিনি, দিলেন না। এইসব নাদানকে ধমক দিয়ে কি লাভ? অদূত সাহেব ছাতাটা ধরলেন শুভর মাথায়। ততক্ষণে চারদিকে বেশ একটা সাড়া পড়েছে। রোদ মাথায় নিয়েই মানুষজন আসছে। কেউ কেউ বসছে ওদের পাশে, পক্ষে কথা বলছে কেউ, বিপক্ষে বলছে কেউ। রতন সাহেব কিংবা শুভ কোনো কথা বলছে না, চুপচাপ বসে আছে। ভিড় করা মানুষের কথাবার্তা কিছুই কানে যাচ্ছে না তাদের। জসিম দাঁড়িয়েছিল ভিড়ের মধ্যে। রতন সাহেব তাকিয়েছেন জসিমের দিকে। দেখেন জসিম মোবাইলে কথা বলছে। তিনি বুঝে গেলেন কার সঙ্গে কথা বলছে। আধ ঘন্টার মধ্যে একটা হুড়তোলা রিকশা এলো মাঠে। রিকশা থেকে নামলো মিনু। ভাড়া মিটিয়ে শুভ আর রতন সাহেবের সামনে এসে দাঁড়ালো। রাগে থমথম করছে মুখ। কঠিন গলায় ছেলেকে সে ধমক দিল, এসব কি ফাজলামো? স্কুল ফাঁকি দিয়ে নাটক করছিস? ওঠ, বাড়ি চল। শুভ হাসি মুখে বলল, না মা, যাব না, আমি অনশন করছি। রতন সাহেব বললেন, মাঠে থানা কমপ্লেক্স করা যাবে না, মাঠ যেমন আছে তেমন থাকবে। এটা নিশ্চিত না হয়ে মাঠ ছাড়ব না আমরা।
বাবাকেও ধমক দিল মিনু, ছেলেটার মাথা তুমিই খেয়েছ। কাল রাতে মাথায় ঢুকিয়েছ প্রতিবাদ করতে হবে, সঙ্গে সঙ্গে ছেলে এই পথ বেছে নিয়েছে। এই সব করে কিছু হয়? ওঠো, বাড়ি চলো। মাঠ থাকলো কি থাকলো না তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। রতন সাহেব মেয়ের মুখের দিকে তাকালেন। এসব কি বলছিস মিনু? তুই একজন টিচার, টিচারের মুখে এসব কথা মানায়? এই মাঠ নিয়ে কাল রাতে তোর সঙ্গে কথা বলেছি না? ঐতিহাসিক ভ্যালু তো এই মাঠের আছেই, অন্যদিকে আছে প্রয়োজন। কি প্রয়োজন সেটা তুই বলেছিলি, আর এখন এসে বলছিস এইসব কথা? না না, তোর কাছে আমি এটা আশা করিনি। মিনু এবার একটু নরম হলো। বুঝতে পারছো না বাবা, তোমাদের এই প্রতিবাদে কারো কিছু যাবে আসবে না। মাঠ রক্ষা তোমরা করতে পারবে না। অ্যাকোয়ারের ডিসিশন হয়ে গেছে, ডিসিশন বদলেও যেতে পারে। অতীতে এরকম কত ডিসিশন বদলেছে। আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব দাবি আদায় না হওয়া পর্যন্ত। তোমার এইসব পাগলামির শিকার হবে আমার ছেলে, যদি সে অসুস্থ হয়ে যায়। শুভ দৃঢ় গলায় বলল, অসুস্থ হলে হব, তাও মাঠ ছাড়ব না। আমার মাঠ আমার থাকবে। শুভর গলার আওয়াজে চমকে উঠল মিনু। এমনিতে খুবই নরম, ধীর স্থির, শান্ত স্বভাবের ছেলে শুভ। জেদ বলতে গেলে করেই না। মা বাবার কাছে কত রকমের আবদার থাকে ছেলে মেয়েদের, আবদারের জিনিসটা না পেলে জেদ করে। শুভ কখনো তেমন করেনি, নিজ থেকে তেমন কিছু চায়ও না কখনো। জয়া ফোন করে 10 বার জানতে চায়, বলে তোর জন্য কি পাঠাবো? মামা জানতে চায়। প্রথমে না করে শুভ, কিছু পাঠাতে হবে না। জয়া জোরাজোরি করলে ওই খেলাধুলার দু একটা জিনিসের কথা বলে। অনু মামাকে স্পোর্টস কিটসের কথা বলেছে, তাও মামা অনেক জোরাজোরি করার পর। মিনুর সঙ্গে, রতন সাহেবের সঙ্গে শুভ কখনো কোনো জিনিস নিয়ে জেদ করেছে এমন স্মৃতি নেই। এরকম শান্ত ছেলেটা আজ এমন জেদি হয়ে উঠেছে। ছেলের মুখের দিকে তাকিয়ে মনটা কেমন বদলে যেতে লাগলো মিনুর। নরম মানুষের জেদ খুব তীব্র হয়, সহজে জেদ করে না ঠিকই, একবার করলে সেখান থেকে তাদের ফেরানো যায় না। জেদের জিনিসটা আদায় করেই ছাড়ে। আরেকটা কথাও মিনুর মনে হলো, এই মুহূর্তের আগে সে টের পায়নি এই মাঠ তার ছেলের কতটা প্রিয়। ছেলের প্রতিদিনকার জীবনের সঙ্গে মিলেমিশে আছে পরিতলার মাঠ। তার সঙ্গে রতন সাহেব, জয়া, অনুর সঙ্গে যেভাবে জড়িয়ে আছে শুভ, আনিসের স্মৃতির সঙ্গে যেভাবে জড়িয়ে আছে, ঠিক সেইভাবে জড়িয়ে আছে এই মাঠের সঙ্গে। মাঠ থেকে তাকে বিচ্ছিন্ন করা যাবে না, মাঠ তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া যাবে না, স্বপ্ন ছিনিয়ে নেওয়া যাবে না। নিজের অজান্তেই ছেলের পাশে বসল মিনু। একপাশে রতন সাহেব, একপাশে মিনু, শুভ মাঝখানে। বসেই শুভর গালে আদরের হাত বুলিয়ে দিল মিনু। শান্ত গলায় বলল, এইভাবে কি হবে? তুই কি তোর মাঠ রক্ষা করতে পারবি?
শুভ আগের মতোই দৃঢ় গলায় বলল, অবশ্যই পারব। আমি দিনের পর দিন অনশন করব। রাত দিন 24 ঘন্টা বসে থাকব এই মাঠে। মাঠ ছেড়ে নড়ব না। দরকার হলে মাঠের জন্য জীবন দিয়ে দিব। আনিসের মৃত্যুর পর থেকে মৃত্যু শব্দটা সহ্য করতে পারে না মিনু। শুভ এখন ওই শব্দটাই বলে ফেলে কিনা কে জানে। ছেলের মুখে হাত চাপা দিল সে। না না, এভাবে বলিস না। আমি আছি, আমিও তোর সঙ্গে আছি। ভিড় করা লোকজন মাঝখানে একটু থেমেছিল। তারা দেখতে চাইছিল মিনু কি করে। তাকে ছেলের পাশে বসতে দেখে পক্ষের লোকেরা আনন্দিত হল। আনন্দে হাততালি দিল কেউ কেউ। বিপক্ষীয়রা ঠাট্টা মশকরা করতে লাগল। এতক্ষণে 16 কলা পূর্ণ হইছে। সকাল থিকা নাতির লগে আসিল নানায়, এখন আইসা যোগ দিছে মায়। পুরা পরিবার মিলা মাঠ রক্ষা করব। মাঠ তাগো বাপের সম্পত্তি। আরে সরকারের সম্পত্তি সরকারে নিব, তাতে তগো অসুবিধা কি? এইসব কথাবার্তা শুনেও না শোনার ভান করছেন রতন সাহেব। মিনুও শুনছে না। দুহাতে প্ল্যাকার্ড ধরে রেখেছে শুভ। তার হাতের তলায় এক হাতে রতন সাহেব ধরেছেন, মিনু ধরল উপরের দিকটায়। এক প্ল্যাকার্ডে তিনজন মানুষের হাত। পরিতলার মাঠে তখন রোদ উপেক্ষা করে মানুষজন আসছে। পরিষ্কার দুটো ভাগ হয়ে গেছে তাদের মধ্যে। পক্ষে বিপক্ষে স্লোগান শুরু হয়েছে, বক্তৃতা শুরু হয়েছে। দুপুরের পর বেশ জমজমাট মাঠ। কোন ফাঁকে রোদ মুছে দিয়ে সূর্যের তলায় এসে দাঁড়িয়েছে ঘন কালো মেঘ। মেঘের ছায়া পড়েছে মাঠে। শীতল একটু হাওয়াও আসছে। কয়েক মিনিটের মধ্যে ঝেঁপে বৃষ্টি এলো। ভারী ফোঁটার ধারালো বৃষ্টি। আচমকা বৃষ্টিতে হুড়োহুড়ি পড়ে গেল লোকজনের মধ্যে। যে যেদিকে পারে ছুট দিল। কয়েক সেকেন্ডের মধ্যে মাঠ একদম ফাঁকা। শুভ, রতন সাহেব আর মিনু ছাড়া কেউ নেই। তিন বয়সী তিনজন মানুষ একটা প্ল্যাকার্ড ধরে বসে আছে। গভীর বৃষ্টিতে তাদের মুখ থেকে ধুয়ে যায় সব মালিন্য। প্রতিবাদী মুখ জ্বলজ্বল করে।